নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আগামী মঙ্গলবার অর্থাৎ 19শে জ্যৈষ্ঠ 1432 এবং 2025 সালের 3রা জুন মঙ্গলবার বাবা লোকনাথ ব্রহ্মচারীর 155তম তিরোধান বা প্রয়াণ দিবস। এই দিনেই 19শে জ্যৈষ্ঠ 1297 বঙ্গাব্দে তিনি দেহত্যাগ করেছিলেন। তিনি দেহত্যাগের পূর্বে তিনি ভক্তদের উদ্দেশ্যে ব্যক্ত করেছিলেন যে তার পূজা অপেক্ষা তার বলা কথাগুলি যদি কেউ মেনে চলেন তাহলে তিনি আরও বেশি প্রসন্ন হন। বন্ধুরা, বাবা লোকনাথ যে কথাগুলি বলে গেছেন সেই কথাগুলি যদি আমরা মেনে চলি তাহলে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। বাবা লোকনাথ ছিলেন একজন ব্রহ্মচারী ত্রিকালদর্শী জাতিস্বর, যাকে ভগবান শিবের অবতার স্বরূপ হিসেবে গণ্য করা হয়। তাই তার বলা কথাগুলি অক্ষরে অক্ষরে সত্য। যদি কোনো ব্যক্তি তার পূজা করুক বা নাই করুক, কিন্তু যদি তার কথাগুলি জীবনে যে কোনো পরিস্থিতিতে স্মরণ করেন এবং সেগুলি মেনে চলেন তাহলে জীবনে পরম শান্তি লাভ করবে। তার কথাগুলি আমাদের জীবনে চলার পথে আমাদের অনুপ্রেরণা দান করে। চলুন বন্ধুরা, জেনে নিই বাবা লোকনাথের অমৃত সেই বাণীগুলি সম্পর্কে। বন্ধুরা, বাবা লোকনাথ বলেছেন, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। বাবা লোকনাথের দ্বিতীয় বাণীটি হলো, তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাব হতে হবে। তার তৃতীয় বাণীটি হলো, চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোরা জীবনটাকেও অন্যের সাথে তুলনা করিস না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। তার চতুর্থ বাণীটি হলো, সমস্যা সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখ, হয় তিনি তোকে টেনে তুলবেন নতুবা তোকে সাঁতার শেখাবেন। তার পঞ্চম বাণীটি হলো, যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই হলো পাপ, আর যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতন শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই হলো পুণ্য এবং স্বর্গতুল্য। তার 6 নম্বর বাণীটি হলো, যদি তুই সুখে থাকতে চাস তাহলে প্রত্যেক দিন রাত্রিবেলায় শোবার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবি, ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে আর না হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞা হবি। 7 নম্বর বাণীটি হলো, যারা ধর্ম নেই মনে করে সাধুগণকে পরিহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা করে তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হয়।
তার অষ্টম বাণীটি হল, গুরু প্রদত্ত মন্ত্রের শ্রদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। ৯ নম্বর বাণীটি হল, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি আমিই পাব, আমিই তা গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। তার দশম বাণীটি হল, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, মর্যাদা রক্ষা করতে জানে এবং আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে অবশ্যই বন্ধুত্ব করবি। তিনি তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধে অন্ধ হবি না। সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সমানস্বরূপ, সন্দেহ নেই। এবং সর্বশেষ বাণীটি আমাদের মুখে মুখে সর্বদাই আলোচিত হয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। তাই বন্ধুরা, আমাদের নিজের প্রতি এবং ভগবানের প্রতি কখনোই আস্থা হারানো উচিত নয়। আশা করি বন্ধুরা এই ভিডিওটি থেকে কিছুটা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।